আসসালামু আলাইকুম, KR auto life work এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা টাটা মেশিনের ফুল সার্ভিসিং করব। তোমরা সবাই মন দিয়ে দেখবেন, কোনো স্কিপ করবে না। যারা এই সময় ইঞ্জিনিয়ারিংদের প্রচুর চাপ, কারণ নানান জায়গায় কাজে কামে আছে। আমাদের মেশিনটা 500 ঘন্টা জায়গায় আজকে 700 ঘন্টা হয়ে গেছে, এখনও ইঞ্জিনিয়ারিং আসেনি। তাই আমরা ডায়মন্ড থেকে মালটা নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা কিছু কিছু জিনিস পাল্টে নেবো ও সার্ভিসিং করে নেবো। মন দিয়ে দেখবেন, যাদের এরকম সমস্যা আছে তারা ভালোভাবে দেখে নিলে তারা সার্ভিসটা আশা করি ভালোভাবে করতে পারবে। চলো এসো আমাদের ভিডিওটা শুরু করা যাক।
আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন, ফলো করুন, যাতে এরকম ভিডিও আরও অন্যান্য ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। একটা জিনিস মাথায় রাখতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে কাজ করতে হবে ও নিয়ম অনুযায়ী কাজটা করতে হবে। ফিল্টার কিটগুলো ততটা পরিমাণ ভিজিয়ে নেবে যাতে হাওয়া না থাকে, হাওয়া না ধরে, বা ফিল্টার কিটটা দরকার হলে ভিজিয়ে 2 মিনিট রেস্ট দেবে, 2 মিনিট ভালোভাবে ভিজে গেলে তারপরে লাগাবে, কারণ ওতে যাতে না হাওয়া না থাকে।
এবার আমরা মোবিলটা কিছু ঢেলেছি, ওটা ঝরার জন্য কিছু সময় দিতে হবে। আর এর ভিতরে আমরা এই গরমের সময় খুব হিট হচ্ছে, যার কারণে আমরা কুল্যান্ট ঢেলবো। কুল্যান্ট আছে যদিও, তাছাড়াও কিছুটা আমরা পরিমাণ কুল্যান্ট ঢেলবো।
যদিও 700 ঘন্টা হয়ে গেছে, প্রচুর ময়লা জমেছে আমাদের ফিল্টারে, প্রচুর ময়লা জমেছে। ওই ময়লাগুলো ভালো করে সাফ করবে, ভালোভাবে সাফ করবে ও খুব সাবধানতাভাবে কাজটা করবে যাতে ময়লা না থাকে। ও পরিষ্কার করার পরে তেল দিয়ে এরকম ভিজিয়ে নেবে, ভিজিয়ে নেওয়ার পরে লাগিয়ে দিয়ে না টাইট করে হাওয়া দিয়ে পাম্প ছাড়িয়ে তবে গাড়িটা স্টার্ট মারবে, না তো ইঞ্জিনে তেল যাবে না। আর ইঞ্জিনে তেল না গেলে জানো তো কী হয়, হাওয়া যায়। আর হাওয়া গেলে কী হয় তো জানো। ভালো করে দেখবে, আজ আমাদের ফুল সার্ভিস হবে, মন দিয়ে দেখবে। ও যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্টসে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা সবাই কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, যাতে নিউ কোনো টিপস তোমাদের সামনে তুলে ধরতে পারি।
আমাদের মোবিল ড্রেন কমপ্লিট ও রেগুলেটরে কুলেন দেওয়া কমপ্লিট। এর আমরা ফিট পাম্পে মোবিল দেওয়া কমপ্লিট, ডিজেল ফিল্টারও চেঞ্জ করা কমপ্লিট। আমরা হাইড্রোলিক ফিল্টারটা চেঞ্জ করবো।
হট করে কেউ এলিমেন্ট ফিল্টার, হাইড্রোলিক কিট এগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি ও চেঞ্জ করতে যাবে না, কারণ এগুলো চেঞ্জ করতে গেলে ইঞ্জিনিয়ারিংয়ের পরামর্শ নিয়ে খুলবেন, তাতে ভালো হবে। কারণ এগুলো খুলতে গেলে হাইড্রোলিক সিস্টেমের অভিজ্ঞতা থাকা দরকার, অভিজ্ঞতা নিয়ে খোলা উচিত। আর হাইড্রোলিক সিস্টেমের ফুল রিভিউ একটা দিয়ে দেবো এই চ্যানেলে, দেখে নেবেন।
দেখেছো যে আমাদের টাটা গাড়ির সার্ভিস প্রায় সব কমপ্লিট। প্রথম ইঞ্জিন অয়েল, এয়ার ফিল্টার ও রেগুলেটর বা তোমার হাইড্রোলিক কিট সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন, আমাদের সাথে থাকবেন। এরকমই ভিডিও পেতে ও গাড়ির A to Z সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ A to Z video, গাড়ি শেখানোর পদ্ধতি থেকে শুরু করে ও বিজনেস ওয়ার্ক সব কিছু ভিডিও আমাদের চ্যানেলে পাওয়া যাবে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও এর সাথে সাথে আমাদের পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও আরও পেতে।